হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকদিন পর লাইফস্টাইল ভিডিও দেখাচ্ছি আমি ইউটিউবে। আমার <coughs> মাথার চুলটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, তোমরা দেখতে পারছো। তো পরে বলবো কেন এরকম চুল হচ্ছে বা কেন এরকম চুল বানাচ্ছি। তো আপাতত দেখা যাক প্রিয়াঙ্কা কি করছে। তারপরে তোমাদেরকে আমি ফ্ল্যাশব্যাকে কিছু দিন আগেকার একটা পুরনো ভিডিও দেখাবো। আমরা কোথা থেকে মার্কেটিং করি, কোথা দিয়ে এখানে জিনিসপত্র কিনি ম্যাক্সিমাম, যা যা ঘরের মাসের জিনিস হয়, বাকি তো সবজি ফবজি বাজার থেকেই আসে। তাহলে দেখতে থাকো আমাদের ব্লগটা। কি বানাচ্ছে প্রিয়াঙ্কা? প্রিয়াঙ্কা ফুচকা বানাচ্ছে। দেখো, আমরা পশ্চিমবঙ্গ থেকে এই ফুচকাগুলো নিয়ে আসি। এগুলো একটা পাঁপড়, ফুচকা তৈরি করার পাঁপড়। তো এরকম চ্যাপটা হয় দেখতে, এবং এই যে পাঁপড়গুলো এগুলো ভাজলে এরকম ফুচকার মতো ফুলে যায়। দেখো দেখাচ্ছি, দেখেছো? তো আমরা এইগুলোই খাই ঘরে। এটা আমার শ্বশুর বাড়ি থেকে প্রিয়াঙ্কার দিদি দিয়ে দিয়েছিল, আমরা কলকাতা থেকে যখন ফেরত এসেছিলাম এই আগের বছর। কারণ রাস্তায় যে ফুচকাগুলো এখানে বিক্রি হয়, মানে ঠিক আমাদের টাইপের না, আমরা বেঙ্গলিরা কলকাতায় যেরকম ফুচকাকে অভ্যস্ত সেরকম টাইপের না। মানে একটা থাকে না, মানে নর্থ ইন্ডিয়ার একটা টেস্ট আলাদা আর আমাদের নর্থ ইস্টের টেস্ট একটা আলাদা। তো ওদের টেস্ট আমাদের ভালো লাগে না, আমাদের টেস্ট দুনিয়াভর সবার ভালো লাগে। কারণ আমাদের এখানে সবচেয়ে বেশি লোক ওই জন্য বসবাস করে, সব স্টেটের লোক। তো দেখো এভাবে ফুচকা তৈরি হচ্ছে। আর এর সঙ্গে যে আলু মাখাটা আছে সেটা প্রিয়াঙ্কা অলরেডি ঘরেই বানায়। আর তেঁতুলের জলটা বানানো হয়, তেঁতুল কিনে আনি, সেটাও আমরা মোটামুটি পশ্চিমবঙ্গ থেকে আনি। আমাদের ম্যাক্সিমাম খাবার দাবারের জিনিস আমরা পশ্চিমবঙ্গ থেকে এনে স্টকে রাখি, কারণ আমাদের টাইপের খাবার আমাদেরই স্টেটে পাওয়া যায়, অন্য স্টেটে সেটা অ্যাভেলেবেল নেই। আর অন্য স্টেটের টেস্ট আমাদের আবার ভালো লাগে না।
আমি হচ্ছে ফুচকার একটা বিজনেস করবো, কেমন হয়?
হ্যাঁ, ভালোই হয়।
আমি 10 টাকার কটা দেবো? 10টা দেবো।
10 টাকা 10টা দিলে দৌড়ে আসবে, কারণ এখানে 10 টাকা দুটো পিস দেয়।
পশ্চিমবঙ্গ মনে হয় তাই 10 টাকা মানে দুটো তিনটেই দেয়।
হ্যাঁ, আর যে তোমরা রাস্তাতে ফুচকাগুলো খাও সেটা ভালো তেলেও ভাজে না, ওগুলো তো জানি না কি তেলে ভাজে, কিন্তু ভালো কোয়ালিটির তেলে তো ভাজা হয় না, এটা তো সত্যি। কিন্তু এটা দেখো, আমরা একটা ঘরে বানাচ্ছি, কোনো ভালো কোয়ালিটির রিফাইন তেলে ভাজছি, সবকিছুই আমাদের ঘরেই তৈরি হচ্ছে।
তাহলে দেখলে ফুচকা আমরা কি করে তৈরি করি। বাকি তো আলুর চোখা মাখা যেটা আছে সেটা প্রিয়াঙ্কা বানায়, তোমাদের দেখিয়ে দিচ্ছি এক ঝলক। এই দেখো, এইটা আলুর চোখা যেটা প্রিয়াঙ্কা বানিয়েছে, আলু, ছোলা, পেঁয়াজ এইসব কিছু, আরো কিছু চাট মশলা আছে না, ভাজা মশলা, আর এর সঙ্গে তেঁতুল তো তোমরা দেখেছোই, তেঁতুলের জলটা প্রিয়াঙ্কা বানিয়ে নেয় ঘরেই।
ভাজা মশলা,
তো এইভাবেই আমরা ফুচকা এখানে খাই।
যত খুশি তত খেতে পারি।
হ্যাঁ, তাহলে দেখলে তোমরা আমরা ফুচকা কি করে খাই এখানে। এবার চলো তোমাদেরকে আমরা পুরোনো একটা ফ্ল্যাশব্যাকের ভিডিও দেখাচ্ছি। আমরা যখন আমাদের মাসের মাল তুলতে যাই, কোথা থেকে তুলি তার একটা জাস্ট কিছু আমরা স্যাম্পেল রেখে দিয়েছি ভিডিওর তোমাদের দেখানোর জন্য, তো সেটাই দেখাবো। যদিও ভিডিওটা প্রায় 2 মাস কি 3 মাস আগেকার, সেখানে আমার এই হেয়ার স্টাইলের ম্যাচ পাবে না এখনকার মতো। তাহলে চলো শুরু করা যাক।
আমাদের এখানে মুদি দোকান তো অনেক আছে, কিন্তু মুদি দোকানের যে জিনিসপত্রের কোয়ালিটি অতটা ভালো হয় না আর দাম খুব বেশি নেয়। যেই কারণে এখানকার যারা লোকাল লোক তারা মুদি দোকান থেকে খুব কম পারচেস করে। ম্যাক্সিমাম লোকেরাই যায় সুপার মার্কেট, যেখানে প্রচুর ডিসকাউন্ট থাকে এবং সব ব্র্যান্ডেড প্রোডাক্ট পাবেন ডিসকাউন্টে, এবং চাল, ডাল, মশলা, তেল এগুলো খুবই কম রেটে এখানে দেওয়া হয়। অফারও থাকে মাঝে মাঝে, বাই ওয়ান গেট ওয়ান অথবা 50%, 40% অফ। তো আমরা একবারে 3-4 মাসের জিনিস তুলে নিই, ওই জন্য 3-4 মাসে একবারই যাই এবং 3-4 মাসের যা যা দরকার আমরা তুলে নিই। তো এই হলো এই মলটা, যেখানে আমরা বিগত 9 বছর ধরে আসছি। আর এখানে আগে Big Bazar ছিল। Big Bazar আপনারা সবাই জানেন এখন রিলায়েন্সের স্মার্ট বাজার হয়ে গেছে। তো সেই স্মার্ট বাজার থেকেই আমরা জিনিস কিনি। স্মার্ট বাজারেরও রেট ঠিক বিগ বাজারের মতোই আছে, রেটের কোনো ডিফারেন্স নেই, ডিসকাউন্টস, অফার সব কিছুই থাকে। এছাড়া এখানে সব রকম ব্র্যান্ডেড শোরুম পেয়ে যাবেন, প্যান্টালুন্স, ফুড কোর্ট আছে, কেএফসি, বার্গার কিং, হালদিরামস সব কিছু। তো এই হলো এন্ট্রি পয়েন্ট। এখানে এন্ট্রি করতে হলে সিকিউরিটি চেকিং দিয়ে এন্ট্রি করতে হয়। এবং এখানে ঢোকার পর দেখছেন প্রচুর লাগেজ ব্যাগও কিন্তু ব্র্যান্ডেড ডিসকাউন্টে আছে, 60%, 70% অফ। তো এটা হলো এন্ট্রান্স। দেখছেন এখানে একটা ইলেকট্রিক সিঁড়ি টাইপের আছে, মানে সিঁড়ি মানে চলতে হয় না, একটা ফ্ল্যাট সিঁড়ির মতো, যেটা আপনাকে নিয়ে চলে যাবে নিচের দিকে দাঁড়ানোর জন্য, এবং ওঠার জন্য আরেক পাশে সিস্টেম আছে, মানে আপনি দাঁড়িয়ে পড়বেন আর আপনাকে এটা নিচের দিকে নিয়ে যাবে, যেরকম এয়ারপোর্টে থাকে। তো আমরা অলরেডি চলে এসেছি সুপার মার্কেটে। আমাদের যা যা দৈনন্দিন জিনিস, যেরকম আমরা ওটস খাই রেগুলার সকালবেলা, আপনারা যারা যারা আমাদের ব্লগ দেখেন জানেন ওটস খাই। এই কিছু কিছু অফারের জিনিসও আমরা দেখছি কোনটা নেওয়া যায় না নেওয়া যায়, কারণ আপনারা সবাই জানেন আমরা বাঙালিরা খুব খাদ্যরসিক হই এবং আমাদের বেঙ্গলে বা বাঙালিরা আমরা যেরকম খাবার বা ফুড হ্যাবিটে আমরা অভ্যস্ত, সেরকম খাবার দাবার ফুড কিন্তু এই নর্থ ইন্ডিয়াতে সেরকম পাওয়া যায় না। এখানকার লোকরা একটু অন্যরকম, খাবার দাবারের ব্যাপারে অন্যরকম, মানে রুটি দিয়ে গুড় দিয়ে খেয়ে নিতে পারে বা ওই চিনি দিয়ে রুটি দিয়েও খেয়ে নিতে পারে এরকম। কিন্তু এটা সব নিরামিষ ভোজি। আর এখানে একটা আলাদা সাইকোলজি চলে, মাছ মাংস খেলে যেন একটা মানে ওরা মনে করে যেন মানে একটা অন্য গ্রহ থেকে লোক এসে গেছে যারা মাছ মাংস খায়। তো যেগুলো আমাদের আবার পছন্দ না, কারণ আমরাও হিন্দু ক্ষত্রিয়, কিন্তু আমাদের কোনো ধর্মে নিয়মে লেখা নেই যে আমরা মাছ মাংস খেতে পারবো না। কারণ আমরা যে স্টেটে মানুষ সেখানে আমরা নদীমাতৃক দেশে বড় হয়েছি, সমুদ্র নদী, তো মাছ আমাদের প্রধান খাদ্য এবং মাংস তো অবশ্যই দরকার। ছোটোবেলা থেকে আমাদের বডিতে যে প্রোটিন ডায়েট হয়েছে সেটা হলো মিট আর ফিশ থেকে। আমরা এখন ওই ঘাস পাতা শাকসবজি খেলে আমাদের শরীর উইক হয়ে পড়বে, সেটা এদের কে বোঝাবে? এখানকার লোকরা একটু বেশি কট্টরবাদী টাইপের, মানে ধর্মটা যতটা না মানে তার থেকে বেশি একটু বেশি দেখায়। তো যাই হোক, আপনারা দেখতেই পারছেন এখানে সব কিছুই সেলফ সার্ভিস, ডাল চাল সব কিছুই আমরা এখান থেকে নিই এবং প্রত্যেকটা জিনিসে কিন্তু ডিসকাউন্ট থাকে, সব রকম দামের চাল আছে এখানে। তো আমরা চালের বস্তা অন্য একজনের থেকে নিই, আমাদের এখানে একজন ডিস্ট্রিবিউটার আছে, তার থেকে আমরা চালের বস্তা নিই, একবারে 30 কিলো তুলি আর 5 মাসের মতো চলে। আর এখানে আমরা চলে আসলাম, এই সেকশনটা হলো যারা যারা ওয়াশিং মেশিন ইউজ করেন তাদের টপ লোড বা ফ্রন্ট লোডের যে লিকুইড আছে সেই লিকুইডের সেকশন, পাউডারও পাওয়া যায় আর সব কিছুই এখানে অ্যাভেলেবেল। তো এই যে টেডি বিয়ারটা দেখছেন, এটা প্রিয়াঙ্কার খুব পছন্দ হয়েছিল, আমার খুব ইচ্ছা ছিল ওকে কিনে দেওয়ার, কিন্তু অবশেষে কিনে দেওয়া হয়নি। কিন্তু সময় একদিন অবশ্যই আসবে যেদিন আপনাদেরকে এই টেডি বিয়ারটা সহ আমি ভিডিও দেখাবো এবং ওকে আমি কিনে দেবো। আমিও সেই সময়েরই অপেক্ষায়। এবং আমাদের মার্কেটিং প্রায় শেষ, আমরা আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো ভিডিওটা 3-4 মাস আগেকার, আমি আপনাদের আগেই বলেছি যে এটা পুরনো ভিডিও এবং আমরা 3-4 মাসের জিনিস একবারেই তুলে নিই। তো যা যা আমরা মার্কেটিং করলাম এখানে, আমরা অলরেডি এখান থেকে মার্কেটিং করে বেরিয়ে যাচ্ছি। খুব সুন্দর মলটা, ওপরে কিন্তু বারবিকিউ নেশন এবং অনেক রকম ফুড কোর্ট আছে। আর দিল্লি অনেকেই বলেন যারা যারা ঘুরতে আসেন যে দিল্লি খুব কস্টলি। আপনারা মনে রেসিডেন্সিয়াল এরিয়াগুলোতে কখনো আসেননি, আপনারা ম্যাক্সিমাম যারা যারা ঘুরতে আসেন পাহাড়গঞ্জ বা অন্যান্য সাইডে ওঠেন ট্যুর ট্রাভেলের থ্রুতে এসে, কিন্তু অ্যাকচুয়াল দিল্লি রেসিডেন্সিয়াল এরিয়া কতটা সস্তা দিল্লিতে না থাকলে বুঝতে পারবেন না। আমরা 10 বছর আছি, তাই আমাদের অভিজ্ঞতা শেয়ার করলাম। আমি যেহেতু দিল্লিতে থাকি, শুরুর দিকে আমি এই চ্যানেলটিতে হিন্দিতে ভিডিও বানাতাম, কিন্তু রিসেন্টলি আমি বাংলাতে বানাচ্ছি। তাই আমি আশা করব আমার বাঙালি বন্ধুরা, বাঙালি দর্শকেরা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন, মানে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমি আগের দিনে গিয়ে আরও বাংলাতে ভিডিও বানানোর সাহস পাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।